অনেকেই জানতে চেয়েছিলেন যে সৌদি আরবে কি বাংলাদেশের মতো মাটির নিচ থেকে মোটরের দ্বারা পানি উপরে উঠানো হয় কিনা। না, এদেশে মূলত এরকম কোনো ব্যবস্থা নেই। এদেশে এই যে ট্যাঙ্কার দেখতেছেন, এই ট্যাঙ্কারের মাধ্যমেই মূলত পানি ট্যাঙ্কিতে ফিল আপ করা হয়। এই যে মোটর দেখতেছেন, এই মোটরের দ্বারা ট্যাঙ্কির পানি বাইরে বের করে এই যে পাইপের দ্বারা ট্যাঙ্কি, ছাদের ট্যাঙ্কিতে তোলা হয়। এই ট্যাঙ্কিগুলো মূলত আপনার সাগর থেকে পানি প্রথমে ভরে নিয়ে আসে, তারপরে রিফ্রেশিং করে বা ফিল্টারিংয়ের মাধ্যমে পুনরায় আবার ট্যাঙ্কির মধ্যে প্রবেশ করিয়ে সেগুলোই সারা শহরে সরবরাহ করে থাকে। সৌদি আরবের প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা অলিতে গলিতে এই ট্যাঙ্কির মাধ্যমেই পানি সরবরাহ করা হয়ে থাকে। চলুন দেখাচ্ছি ট্যাঙ্কির এই যে ট্যাঙ্কারের পানিগুলো কোথায় মজুদ থাকে বা কীভাবে মজুদ থাকে। মূলত বাংলাদেশের সাথে এই ব্যবস্থাটা মিল আছে যে এখানেও ট্যাঙ্কি আছে। এই যে দেখতেছেন উপরে ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিগুলোই মূলত আপনার এই যে ট্যাঙ্কার দেখালাম, সেই ট্যাঙ্কারের পানিগুলো মূলত এই ট্যাঙ্কিতেই জমা হয়ে থাকে। এখানে মোটামুটি পাঁচ ছয় সাত আটটা মতো ট্যাঙ্কি আছে। এই ট্যাঙ্কিগুলো যখন ফিল আপ হয়ে যায়, সিস্টেম করা আছে যে কীভাবে জানা যায় না জানা যায় সব ব্যবস্থা আছে। যখন পানিগুলো ফিল আপ হয়ে যায়, পাইপের মাধ্যমে পানি বাইরে পড়ে।